বন্ধুরা, লেবুর দাম কম থাকা অবস্থায় এই জিনিসটি অবশ্যই তৈরি করে রাখুন। এখন কিন্তু লেবুর দাম কম, তাই এই সিজনে এই জিনিসটি তৈরি করে রাখুন। এজন্য দেখুন, ফুটন্ত গরম পানিতে কয়েকটি লেবু দিয়ে আমরা এমন একটি জিনিস আজকে আমরা তৈরি করে দেখাবো। মাত্র চারটি লেবু দিয়ে আমরা এই জিনিসটিকে তৈরি করব। অবশ্যই লেবুর দাম যদি কমে থাকে আপনি চারটি না চারশো লেবু দিয়েও এই জিনিসটি তৈরি করতে পারেন। দেখুন, কয়েকটি লেবুকে এইভাবে আমরা খুব সুন্দর মতো স্লাইস করে কেটে নেব। আপনারা যতগুলো লেবু দিয়ে এই জিনিসটি তৈরি করবেন ততগুলো দিয়ে তৈরি করতে পারেন। দেখুন, চারটি লেবুকে আমরা খুব ভালো মতো এভাবে করে সেদ্ধ করে নিয়ে নিচ্ছি এবং যখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে পানির কালারটা আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে। দেখুন, ধীরে ধীরে চেঞ্জ হওয়ার পর আমরা এর মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিব। দেখুন, কিছুটা পরিমাণ খাবার লবণ এর মধ্যে আমরা মিক্স করে দিয়ে দিচ্ছি। এরপর প্রয়োজন হবে বেকিং সোডা। দেখুন, অল্প একটু পরিমাণে বেকিং সোডা এর মধ্যে আমরা খুব ভালো মতো দিয়ে দিব। দিতেই দেখবেন কীরকম রিয়াক্ট করতে শুরু করবে, মানে বলকাতে শুরু করবে। দেখুন, বলকালে কোনো সমস্যা নেই, এরকম রিয়াক্ট করতেই পারে। এবার এটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে আমরা আরও কিছুক্ষণ খুব ভালো মতো সিদ্ধ করে নিয়ে নিব। দেখুন, সিদ্ধ করে আমরা খুব ভালো মতো এবার লেবুগুলোকে আমরা আলাদা করে নিয়ে নিব, পানিগুলোকে আলাদা করে নিয়ে নিব। দেখুন, পানির কালার কেমনটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার পানিটাকে কিছুটা ঠান্ডা করে আমরা একটা পাত্রের মধ্যে জিনিসটাকে আলাদা করে নিয়ে নিব। দেখুন, একটা মজুর বোতলের মধ্যে আমরা পুরো জিনিসটাকে ঢেলে নিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো মতো ঢেলে নিলে এটাকে ব্যবহার করার জন্য আমরা একটা স্প্রে মেশিন এর মধ্যে আমরা লাগিয়ে দিচ্ছি। স্প্রে মেশিনটাকে লাগানো হয়ে গেলে এই জিনিসটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন, সারা বছরই কিন্তু আমাদের থালা বাসন পরিষ্কার করার কাজে নানা ধরনের ভিম লিকুইড কিনে টাকা নষ্ট করতে হয় এবং অনেক বেশি টাকা যায়, যার কারণে কিন্তু আবার পরিষ্কারও হতে চায় না, তেল চর্বি কিন্তু লেগে থাকে। এই ধরনের লেবুর শক্তি ব্যবহার করে যদি এই ধরনের থালা বাসনগুলো পরিষ্কার করেন, খুব ভালো একটি সমাধানও পেয়ে যাবেন। সেই সাথে টাকাও খরচ হবে অনেকাংশ কম, লেবুর দাম কম।